জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি বাতিল করেছেন। অবাক হচ্ছেন? তারা ভয় পেয়ে গেছে। রোগীদের প্রতি সহানুভূতি নয়, শুধু ভয়ই তাদের কাজে ফিরতে বাধ্য করেছে। সহানুভূতি হঠাৎ করে দুই মাস পর জেগে উঠতে পারে না। এটা ছিল ভয়, শুধু ভয়। এবং তারা বিভক্ত। তাদের অহংকারের বেলুন ফেটে গেছে। অনশনের ফাঁপা হুমকি সত্ত্বেও সহানুভূতি নয়, একমাত্র ভয়টাই কারণ। হ্যাঁ, তারা ভয়ে কাঁপতে শুরু করেছে। একটি সহজ কারণ, তাদের আইনজীবী বলেছেন যে তারা আর বেশিদিন তাদের রক্ষা করতে পারবেন না। যে কোনো সময় আদালত কিন্তু তাদের ঔদ্ধত্যের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে পারে। তাহলে তারা রাজ্যকে দোষারোপ করতে পারবে না। একটি প্রতিবেশী রাজ্য ইতিমধ্যেই প্রতিবাদী নার্সদের বিরুদ্ধে এজমা, প্রয়োজনীয় পরিষেবা রক্ষণাবেক্ষণ আইন আহ্বান করে পথ দেখিয়েছে। আদালত বলেছে যে তাদের অবশ্যই সম্পূর্ণ দায়িত্ব আবার শুরু করতে হবে, শুধু জরুরি পরিষেবা নয়। তাই অন্ড মনোভাব এবং অব্যাহত আন্দোলন আদালতকে ক্ষুব্ধ করে তুলবে। আইনজীবীরা আর কাজ থেকে দূরে থাকার পক্ষে যুক্তি দিতে পারবেন না। যে ভয় তাদের জব্দ করেছে, গর্জনকারী কাগজের বাঘকে মিউমিউ বিড়ালে পরিণত হয়েছে। এবং তারা বুঝতে পেরেছে যে বিলুপ্তির পথে থাকা রাজনৈতিক দল তাদের আর সমর্থন করবে না। জন সমর্থনও শেষ হয়ে গেছে। আর আদালত কোনো কড়া পদক্ষেপের নির্দেশ দিলে রাজ্য সরকারকে দোষ দেওয়া যাবে না। তাই রাজনৈতিক দলের হাওয়া বেরিয়ে গেছে। কারণের উদ্দেশ্য ছিল মিথ্যা উস্কানি দিয়ে রাজ্য প্রশাসনকে বিব্রত করা এবং হেয় করা, একটি অশুভ উদ্দেশ্য যাতে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। কিন্তু নির্লজ্জ ও মূর্খের অহংকার এত সহজে হাল ছাড়ে না। তাই তারা একটি অর্থহীন, জাল, ফাঁপা শর্ত যোগ করেছে, অনশন ধর্মঘটের একটি হাস্যকর হুমকি। কিন্তু অহং বিধ্বস্ত হয়ে গেছে এবং গর্জনকারী বাঘ মেওয়া বিড়াল হয়ে গেছে। রাজ্য প্রশাসন জয়ী। তাদের কর্মবিরতিকে কোনো গুরুত্ব না দিয়ে তারা তাদের সম্মান অক্ষুণ্ণ রেখেছে, বিপথগামী চিকিৎসকদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। সুতরাং সমস্ত জাল সাহসিকতা চলে গেছে। তাদের মায়া ভেঙে গেছে, তাদের অহংকার চূর্ণ হয়েছে। এটা শুধু ভয়, কষ্টভোগী মানুষের প্রতি কোনো সহানুভূতি নয়, যা তাদের সমস্ত অহংকারকে ধ্বংস করে দেয়। এবং ভেজা বিড়ালদের মতো তারা কাজে ফিরে আসার নির্ণয় নিতে বাধ্য হয়।